সরকারি কাজে বাধা প্রদান করে হুমকি দেখিয়ে তোলাবাজির অভিযোগে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার পাঁচ দুষ্কৃতী। ধৃতদের শনিবার 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করেন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম আবু হায়াত, মোহাম্মদ সাদেক, মোহাম্মদ জাকির, আফজল হোসেন, ওয়াহাব আলী। আবুর বাড়ি চাঁচল থানার রানঘাট গ্রামে। বাকি চারজনের বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মশালদহ গ্রাম পঞ্চায়েতের মহন্তপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুর থানার ভালুকা রেল স্টেশন রোডের উপর দ্বিগুণ মুসলিমপুর এলাকায় পূর্ত দপ্তরের অধীনে দীর্ঘ 5 মাস ধরে একটি কালভার্ট তৈরির কাজ চলছে। অভিযোগ, সেখানে কাজ চলাকালীন বন্দুক নিয়ে ঠিকাদারকে হুমকি দিয়ে তোলা আদায়ের চেষ্টা করেন ওই পাঁচজন দুষ্কৃতী। 6 লক্ষ টাকা তোলা দাবি করেন তারা। ঠিকাদার হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে শুক্রবার রাতে ওই পাঁচ দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। এই বিষয়ে ঠিকাদার অনিল প্রসাদ বলেন যে, এই কাজ শুরু হওয়ার পর থেকে ওই পাঁচজন দুষ্কৃতী বিভিন্ন অজুহাতে আমাদের কাজে বাধা প্রদান করে অন্যায়ভাবে টাকা দাবি করছিল। এমনকি আমাদের সাইট ম্যানেজার বাবলু আলীকে ফোন করে হুমকি দিয়ে বলেন, 6 লক্ষ টাকা না দিলে কাজ বন্ধ করে দেবেন, ক্যাম্প উড়িয়ে দেবেন। অন্যদিকে আইসি মনোজিৎ সরকার বলেন, তাদের কাছ থেকে একটি বন্দুক উদ্ধার হয়েছে। এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত কিনা তার তদন্ত করে দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
ছেলের বাড়ি বলছি, মেয়ের বাড়ি, মেয়ের বাড়ির বড়।